হেলথ is wealth এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালোই আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সকলের সুস্থ জীবন কামনা করে শুরু করছি আজকে আমার বিষয়, খালি পেটে রসুন আর মধু সাত দিন খেলে কি হয় জেনে নিন। রসুন এবং মধু স্বাস্থ্যগুণ সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের অভ্যন্তরীণ অ্যান্টিবায়োটিক তৈরি করে। এছাড়া রসুনের অ্যালিসিন উপাদান কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটি দেহে অ্যান্টি ক্যান্সার এবং অ্যান্টি মাইক্রোবিয়াল প্রভাব ফেলে থাকে। এই রসুন এবং মধু যদি দুটি একসঙ্গে মিশিয়ে খাওয়া যায় তাহলে অনেক উপকারিতা রয়েছে। বিশুদ্ধ মধুতে প্রচুর পরিমাণে antioxidant, enzyme, iron, zinc, potassium, calcium, phosphorus, magnesium এবং সেলিনিয়াম রয়েছে। রসুন এবং মধু মিশ্রণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এর স্বাস্থ্যগুণ নীরোগ দীর্ঘজীবন পেতে সাহায্য করে। কি কি লাগবে? তিন চারটি রসুনের কোয়া, এক কাপ বিশুদ্ধ মধু, একটি ছোট পাত্র। কিভাবে আপনি তৈরি করবেন? প্রথমে রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে নিন। এবার রসুনের কোয়াগুলো একটি পাত্রে ঢেলে দিন। রসুনগুলোর মধ্যে অল্প অল্প করে মধু ঢেলে দিন। সম্পূর্ণ পাত্রটি মধু দিয়ে ঢেকে দিন। তারপর পাত্রটি কিছুদিনের জন্য স্বাভাবিক তাপমাত্রায় অথবা ফ্রিজে রেখে দিন। এখন এই মধু এবং এই রসুনের রসুনের কোয়া কিছুদিন ফ্রিজে থাকার পরে বা নর্মাল টেম্পারেচারে থাকার পরে এর মধ্যে একটা বিক্রিয়াকরণ সৃষ্টি হবে। তার ফলে কি হবে? এই দুটি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন রোগের সাথে লড়াই করার শক্তি যোগায়। তার ফলে মানুষ সুস্থ হয়ে ওঠে। মানুষের যে সমস্ত রোগ আছে, যেমন আমাদের কোলেস্টেরল বৃদ্ধি পায়, সেই কোলেস্টেরল থেকে রেহাই দেবে, ফ্যাট কমিয়ে দেবে। রসুন মধুর মিশ্রণ রসুন মধুর মিশ্রণ ধমনীতে জমে থাকা চর্বি কাটাতে সাহায্য করে, যা হৃদযন্ত্রে রক্ত চলাচল সচল রাখে। ঠান্ডাজনিত গলা ব্যথা দূর করতে রসুন মধুর মিশ্রণ বেশ কার্যকর।
এছাড়া হাসি কাশি থেকে মুক্তি পেতে রসুন এবং এই মধুর মিশ্রণ ভীষণভাবে উপকার করে। অত্যাধিক হাঁচি কাশি হলে রসুন এবং এই মধুর মিশ্রণ যদি গলাতে ভালো করে যেখানে থাইরয়েড গ্ল্যান্ডটা থাকে সেখানে যদি মালিশ করে দেওয়া যায় তাহলে এর থেকে নিবৃত্তি পেতে পারেন। ব্রেন, আমাদের মস্তিষ্কের উন্নতি সাধন করে এই মধু এবং রসুনের মিশ্রণ। এতে ছাত্রছাত্রীদের পড়াশোনার মনোযোগী হতে পারে এবং সবথেকে বুদ্ধির খেলা চেস, চেস খেলায় অনেক উন্নতি করতে পারবে। মধুতে মস্তিষ্কের উন্নতি করতে পারে, মধু এবং রসুনের মিশ্রণ ব্রেনের উন্নতি করতে পারে। ডায়াবেটিস এবং পেটের সমস্যা দূর করতে রসুন মধু রসুন এবং মধুর মিশ্রণ খেতে পারেন। এর অ্যান্টিব্যাকটে অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান দেহের ইনফেকশান দূর করে থাকে। পেটের বিভিন্ন ধরনের অ্যাসিডিটি কমিয়ে ফেলবে এবং যদি ডায়াবেটিস থাকে বা পেটের কোনো রোগ থাকে সে বিষয়ে এই মধু এবং রসুনের মিশ্রণ ভীষণ উপকার করবে। শরীরের বিশেষ বিভিন্ন অংশের ফাঙ্গাল ইনফেকশান দূর করে ব্যাকটেরিয়া ধ্বংস করে থাকে এই মিশ্রণটি এবং রূপের সৌন্দর্য বৃদ্ধি পায়, মুখশ্রীর সৌন্দর্য বৃদ্ধি পাবে, ত্বক হবে মসৃণ। খালি পেটে সাত দিন এই মিশ্রণটি খান, অবশ্যই উপকার পাবেন। প্রতিদিন আধা চামচ করে দিনে সর্বোচ্চ ছ থেকে সাতবার এটি খেতে পারেন, তাহলে এর উপকারিতা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থাকবেন এই বলে আজকে শেষ করছি আমার আজকের ভিডিওটি। Health is wealth A.